কোরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা কুরবানি এবং আকিকা আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি এবাদত কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময় জিল হজের দশ তারিখে আকিকার ক্ষেত্রে সুন্না হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন ক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি এবাদত প্রথম কথা হচ্ছে এবাদত দুটি ভিন্ন দুটি এবাদত কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময় জিল হজের দশ তারিখে এবং তারপরে আরো দুই দিন বা তিন দিন এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন তাহলে এটা হজের মৌসুমে জিল মাসে করতে হয় কুরবানি কিন্তু আকিকা কিন্তু এরকম না আকিকাটা যে কোনো মাসে হতে পারে আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে সুপ্রিয়া স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা হাতে এসেছে আকিকা তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে কারো সন্তান রমাদানে হতে পারে কারো সন্তান জিলহোজ মাসেও হতে পারে শাওয়ালও হতে পারে রজাবে হতে পারে আকিকার ক্ষেত্রে আল্লাহ রসুস সাইসলাম বলেনছে আহ আনিল আনিল হোলাম ইশাহতান ও আনিল জারি আতিশাদ অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকে করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকেকা করো তো সেক্ষেত্রে কোরবানিতে কিন্তু এরকম বিধান নেই কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানী করলে কুরবানি হয়ে যাচ্ছে সেখানে দুইটি ছাগল দেওয়া লাগে এমন কোনো কথা নেই তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই তো কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসায়্সায় ইসলামের ভাষ্যবুলু অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের আবাদত যদিও এই দুই আবাদতে কিছুটা মিল আছে কিন্তু দুইটা দুই সময়ের এবাদত দুইটা আলাদা দুটি উপলক্ষ দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে যেমন আখিকার ক্ষেত্রে শুন্য হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে 7 দিন পরে আপনি আকিকা করবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু গুলামিন মুরতাহানু বি আকীকাতিহি তুذবাহু আনহুYaw masabi'i প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে ওয়াইহলাকু ওয়াইউসাম্মরাক সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয় তার সুন্দর একটা নাম রাখতে হয় তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধি সন্তান জন্মগ্রহণ করার 7 দিন পরে আমরা বুঝতে বললাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু ভাষ্য অনুযায়ী কথা অনুযায়ী কওল অনুযায়ী

এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন একজনের নাম রেখেছেন হাসান আর একজনের নাম হোসাইন অর্থাৎ হাসান রাজি আল্লাহ আগে জন্মগ্রহণ করেছিলেন ওনার যে ছোট ছিল হোসেন উনি পরে জন্মগ্রহণ করেছেন তো ওনাদের জন্মের পরে সাত দিন পরে আল্লাহ ইসলাম ওনাদের আকিকা দিয়েছিলেন এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন তাহলে আল্লাহ রাসুসাহ ইসলামের কৌলি হাদিস ওনার ভাষ্য মতে আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয় এবং ওনার ব্যক্তিগত আমল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পর সপ্তম দিনে যদিও তবরানিতে আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে আকিকা সপ্তম দিনেও দেয়া যায় আহ চোদ্দতম দিনে দেয়া যায় একুশতম দিনে দেয়া যায় যদি সপ্তম দিনে কেউ দিতে না পারে কোনো কারণে তাহলে চোদ্দতম দিন না পারলে একুশতম দিন তাহলে সুস্পষ্টভাবে ভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি সুপ্রিয়া স্বরূপ আত্মীয় স্বজনকে খাওয়াবেন আগেকার গ্রস্ত নিজেরাও খাবেন তো এটা যদি আপনি কুরবানির জন্য রেখে দেন তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না একজন যখন সন্তান পায় সে কেমন যেন আকাশের চাঁদ হাতে পায় তো তখন তার সাত দিনের মধ্যে যে আনন্দটা থাকে ওই দিন তার নাম রাখা হবে আত্মীয় স্বজনরা আসবে বাচ্চাকে দেখবে দোয়া করবে তখন আকিকা করে এগুলো নিজে খাবেন আত্মীয়দের খাওয়াবেন

ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময় আকিকা দিয়ে দিতে চান এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করা যায় আদায় হয়ে যাবে এবং এটা জায়েজ আছে তবে এটা সুন্নাহ নয় সুন্নাহ হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া পাশাপাশি গরু দিয়ে মহিষ দিয়ে উট দিয়ে আকিকা দাওও কিন্তু সুন্নাহ নয় আকিকা দেয়া সুন্নাহ হচ্ছে ছাগল দিয়ে সুন্নাহ সম্মত হচ্ছে আকিকা সপ্তম দিনে দেয়া এবং ছাগল দিয়ে দেয়া ছেলের ক্ষেত্রে দুইটি ছাগল মেয়ের ক্ষেত্রে একটি ছাগল আশা করি কুরবানির সাথে আকিকার প্রশ্নটি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে